রামকৃষ্ণনগর বিধানসভায় বিগত পাঁচ বছরের উন্নয়নের খতিয়ান তুলে ধরে সাংবাদিক সম্মেলন করলেন বিধায়ক বিজয় মালাকার। সোনার রাতাবাড়ি বা সোনার রামকৃষ্ণনগর বিজেপির আমলে সম্ভবপর হয়েছে। কংগ্রেস মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে লুটপাট করেছে, এই মন্তব্য করলেন জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক। রবিবার রাতে রামকৃষ্ণনগর বিধানসভার বিজেপির তিন মণ্ডলের পদাধিকারীদের নিয়ে এক বৈঠকে অংশ নেন বিধায়ক বিজয় সহ জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিক। পরে সাংবাদিক সম্মেলন করে বিজেপির বিগত দিনে রামকৃষ্ণনগর বিধানসভায় নিয়ে আসা বিভিন্ন ধরনের কাজের খতিয়ান তুলে ধরেন। এছাড়াও আগামী পঞ্চায়েত নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি প্রতিটি প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করবে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
আপনারা জানেন, ভারতীয় জনতা পার্টির আমাদের ভৈরবনগর এবং রামকৃষ্ণনগর এবং দুর্লভছড়া মণ্ডল, আজ থেকে এক সপ্তাহ আগে তিন মণ্ডল নতুন করে কমিটি ডিক্লেয়ার হয়েছিল অফিস বেয়ারারে, জেলা কমিটি এবং আসাম প্রদেশ কমিটির নির্দেশ মর্মে। আর এই প্রথমবার আজকে এই তিন মণ্ডলের মণ্ডল অফিস বেয়ারাদেরকে নিয়ে আমাদের মিটিং ছিল। আর এই মিটিংয়ে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জেলা কমিটির সভাপতি দাদা সঞ্জীব বণিক মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের করিম শ্রীভূমি জেলা জেলা কমিটির এবং দুর্লভছড়া মণ্ডলের তিনবারের মণ্ডল সভাপতি জিতুলাল রায় মহাশয় উপস্থিত আছেন। আমাদের মধ্যে আমাদের জেলা জেলা কমিটির আরেক উপসভাপতি রামকৃষ্ণনগর মণ্ডলের প্রাক্তন সভাপতি বিশ্বতোষ সেন মহাশয় উপস্থিত আছেন। আমাদের মধ্যে আমাদের জেলা কমিটির কোষাধ্যক্ষ এবং লালচড়া জিপির জিপি সভাপতি, প্রাক্তন জিপি সভাপতি মাননীয় সঞ্জয় গোস্বামী মহাশয় এবং আমাদের তিন মণ্ডলের মণ্ডল সভাপতি রামকৃষ্ণনগর, ভৈরবনগর এবং দুর্লভছড়া চন্দনবর এবং দুর্লভছড়া মণ্ডল প্রেসিডেন্ট এবং রামকৃষ্ণনগর মণ্ডল প্রেসিডেন্ট, আপনারা জানেন যুবনেতা, ছাত্রনেতা প্রীতম পাল মহাশয় এবং আমাদের রামকৃষ্ণনগরের প্রাক্তন মণ্ডল প্রেসিডেন্ট, বর্তমান ভৈরবনগর মণ্ডল মণ্ডলের সভাপতি হিরেশ বিশ্বাস মহাশয়। আজকে সাংবাদিক সম্মেলন প্রথমবার, আমি হয়তো বিধায়ক হওয়ার পরে জেনারেলি সাংবাদিক সম্মেলন হয়নি বা করিনি, কিন্তু এবার প্রথমবার এই তিন মণ্ডলের মিটিংয়ের পরে আপনাদের সম্মুখে আসার সৌভাগ্য হয়েছে আর আপনারাও এখানে উপস্থিত হয়েছেন, তাই আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কারণ আপনারা জানেন এই রামকৃষ্ণনগর সমষ্টি বর্তমান রামকৃষ্ণনগর প্রাক্তন রাতাবাড়ি সমষ্টি, আর এই সমষ্টির জন্য স্বাধীনতার পঁচাত্তর বছর পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে উন্নয়নের এক ধরনের জোয়ার বলতে পারেন, জোয়ার বস বসছে। আমরা যদি দেখি এই রামকৃষ্ণনগর সমষ্টিতে মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে মেডিকেল কলেজের মতন কাজ আমাদের এই সমষ্টিতে চলছে। আমাদের সমষ্টিতে যদি আমরা দেখি, আজ থেকে পাঁচ বছর আগে আমরা যদি এই রামকৃষ্ণনগর সমষ্টির কথা ভাবি, তাহলে পেপার খুললেই আপনারা দীর্ঘদিন থেকে সাংবাদিকতা করছেন, আপনারা জানেন বিষয় যে এই পেপার খুললেই আমরা এই রামকৃষ্ণনগর সমষ্টিতে ম্যাক্সিমাম সময় দেখতাম যে মানুষ রাস্তা ব্লক করে ধানের গাছ লাগাচ্ছে। আর আজকের দিনে যদি দেখি আমরা কোনায় কানায় মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে রাস্তাঘাট হচ্ছে। প্রথম আমার মনে আছে, আমি বিধায়ক হওয়ার পরে প্রথম রাতাবাড়ি সমষ্টিতে একসঙ্গে একই রাস্তা বিয়াল্লিশ কোটি টাকার শিলান্যাস আনিপুর জামুয়াল রাস্তায় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তখন তৎকালীন পিডব্লিউডি মিনিস্টার ছিলেন, আসার পরে উনি করেছিলেন। আর পরবর্তী সময় যদি দেখি বিভিন্ন রাস্তার, আজকে আমি পুরো লিস্ট দেবো না, পরবর্তী সময় আপনাদেরকে লিস্ট দিব। প্রায় আজকের দিনে আমার রামকৃষ্ণনগর সমষ্টিতে প্রায় তিনশো কোটি টাকার উপর রাস্তার কাজ কমপ্লিট হয়েছে। আর এই আসাম মালার আপনারা দেখেছেন, এই যে আসাম মালার কাজ চলছে, একশো কোটি টাকার রাস্তা আসাম মালার কাজ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে চলছে। আমাদের এই রামকৃষ্ণনগর সমষ্টিতে উন্নত মানের এটা স্টেডিয়ামের প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ বারো কোটি টাকার নির্মিত, বারো কোটি টাকার স্টেডিয়ামের কাজ চলছে, প্রায় সেভেন্টি পার্সেন্ট কাজ সম্পূর্ণ হয়েছে। এই রামকৃষ্ণনগর সমষ্টিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে সতেরো কোটি টাকা ব্যয়ে মহিলা কলেজের কাজ প্রায় নাইনটি পার্সেন্ট হয়ে গেছে। আমি বিধায়ক হওয়ার পরে প্রায় আট নয় মাস বছর খানিক পরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্যাংশন করেছিলেন আর এটা শিলান্যাস করেছিলাম, প্রায় সম্পূর্ণ হয়েছে। আপনারা আমরা যদি দেখি রামকৃষ্ণনগর প্রেক্ষাগৃহ এক হাজার সিটের ক্যাপাসিটির নয় কোটি টাকার প্রেক্ষাগৃহর প্রায় এইট্টি পার্সেন্ট কাজ এই রামকৃষ্ণনগর সম্পূর্ণ হয়েছে। আমরা যদি রামকৃষ্ণ রামকৃষ্ণনগর রামকৃষ্ণনগর আপনারা জানেন কো ডিস্ট্রিক্ট, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে কয়টা জেলায় কয়েকটা যে কয়টা সমষ্টিতে কো ডিস্ট্রিক্টের ডিক্লেয়ার দিয়েছিলেন, এই শ্রীভূমি জেলাতে দুইটা সমষ্টি কো ডিস্ট্রিক্টের ডিক্লারেশন দিয়েছিলেন, এটা রামকৃষ্ণনগর সমষ্টি আর এটা পাথারকান্দি সমষ্টি। আর এই পাথারকান্দি আর রামকৃষ্ণনগর সমষ্টিতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদে উনিশ কোটি টাকার অফিসের শিলান্যাস শিলান্যাস হয়ে গেছে। আপনারা দেখেছেন, এর মাস দেড় মাসের ভিতরে এটার আমরা ভূমি পূজন করব এবং উন্নত মানের বিল্ডিং হবে করিমগঞ্জ জেলায়।